আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী চব্বিশ তারিখে ধেয়ে আসছে বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, ভয়ঙ্কর ভারী বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে বাংলাদেশের বুকে এবং দক্ষিণবঙ্গের বুকে। চলুন এক নজরে কোন কোন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী চব্বিশ তারিখে, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। বৃষ্টিবাহী মোডে গিয়ে দেখে আসতে চাই আগামী চব্বিশ তারিখে বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সেই সাথে দমকা ঝড় বয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ তারিখের রাত থেকেই কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এবং গভীর নিম্নচাপটি ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত নিয়ে এগিয়ে আসতে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এবং এছাড়াও কিন্তু রাজশাহী, রংপুর, চট্টগ্রাম এবং কুমিল্লা এবং এছাড়াও কিন্তু মেহেরপুর বিভাগের জেলার উপরে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে কিন্তু দমকা হাওয়া এবং এরই সাথে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, এদিকে কলকাতা, পূর্ণিয়া, আসাম, আসামের কিছু কিছু জেলা এবং এছাড়াও কিন্তু বাংলাদেশের ঠাকুরগাঁ, দিনাজপুর, এদবয়ম, রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবং এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সিউড়ি, কাটোয়া, বর্ধমান এবং শান্তিপুর, এদিকে কোলাঘাট এবং খড়গপুর ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং চন্দননগর, কলকাতা, শান্তিপুর এবং কৃষ্ণনগরের আশপাশের জেলা ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই পর্যায়ে আমরা দেখে নেব আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু তীব্র তাপমাত্রাও কোন কোন জেলায় দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। এর মাঝেই আমরা এই মুহূর্তে দেখে নেব আজ রাতে বাইশ তারিখ থেকে তেইশ তারিখ উত্তীর্ণ রাতে বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আজ বাইশ তারিখের রাতে। বাইশ তারিখের রাতে কিন্তু সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। যেমন সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে মাদান, মৌলভীবাজার মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং সে সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। কিশোরগঞ্জ এবং এছাড়াও কিন্তু ময়মনসিংহ, লাখাই, মৌলভী এদিকে জাকিগঞ্জের আশপাশের জেলা জুড়ে কাপাসিয়া এবং ঢাকা, নগরপুর মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে বোদা, পঞ্চগড় এবং তেঁতুলিয়াতে। এরই মাঝে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং এবং কোচবিহার মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং ঠাকুরগাঁতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি
রাত একটা থেকে ভোর চারটার ভেতরে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাত একটা থেকে দুইটো চট্টগ্রাম বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু তিনটা থেকে চারটার ভেতরে তিনটা থেকে চারটার ভেতরে রংপুর এবং রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের জেলার একাধিক জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে, যেমন রাজশাহী, বগুড়া, নাটোর, মহাদেবপুর এবং এদিকে কিন্তু গোরাঘাটের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এছাড়াও এদিকে বগুড়া, নাটোর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, মাদান, এছাড়াও কিন্তু বাগমারা মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে ফুলপুর, নালিতাবাড়ি এর আশপাশের জেলা বাহাদুরাবাদ, চররাজিপুর, লালমনিরহাট মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং পীরগঞ্জ এবং এদিকে বিরামপুর মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং শিব শিবগঞ্জের আশপাশের জেলা শিগরা, নন্দিয়াগ্রাম মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আরও কিছু কিছু জেলাতে কিন্তু তিনটার পরে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এই মুহূর্তে আমরা সেসব বিভাগীয় জেলা দেখে নিতে চাই, চলুন এক নজরে দেখে নেই।
যেমন ময়মনসিংহ এবং ঢাকা, কুমিল্লা বিভাগীয় জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং এছাড়াও কিন্তু কালো মেঘে ঢেকে যেতে পারে। এরপর যে আমরা সকাল সকাল ছয়টা থেকে সাতটা আটটার ভেতরে, তো বন্ধুরা সকাল ছয়টা থেকে সাতটা আটটার ভেতরে কিন্তু আংশিক মেঘলা সহ গোটা বাংলাদেশেই পরিষ্কার দেখা মিলতে পারে এবং ব্যবসা গরম দেখা মিলতে পারে, তীব্র ব্যবসা গরম। এছাড়াও কিন্তু কুমিল্লাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে ছয়টা থেকে সাতটা আটটার ভেতরে। এই পর্যায়ে দেখতে চাই নয়টা, দশটা, এগারোটা, বারোটার ভেতরে কিন্তু গোটা বাংলাদেশেই আংশিক মেঘলা সহ পরিষ্কার দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু তীব্র ভ্যাপসা গরমটা আগামীকাল দেখা যেতে পারে। চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত খুলনা, বরিশাল, ঢাকা বিভাগীয় জেলায় তাপমাত্রা দেখা যেতে পারে এবং ব্যবসা গরম কিন্তু গোটা বাংলাদেশে দেখা যেতে পারে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুপুর পেরিয়ে দুপুরেও কিন্তু কোনো সতর্কবাণী নেই, তবে দুপুর পেরিয়ে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে কিন্তু রাতের ভেতরে রাত বারোটা থেকে একটা দুইটার ভেতরে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা এবং কুমিল্লা, মেহেরপুর এবং এর আশপাশের জেলা সিলেট, ময়মনসিংহ বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বজ্রসহ বৃষ্টি এবং দমকা হয়ে যেতে পারে ঢাকা বিভাগীয় জেলায় এবং এর সাথেই কিন্তু বৃষ্টির প্রবণতা এই রাত থেকেই শুরু হয়ে যেতে পারে। তেইশ তারিখের গভীর রাত থেকেই কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা শুরু হয়ে যেতে পারে এবং গোটা বাংলাদেশেই কিন্তু তেইশ তারিখের দিনভর তীব্র ব্যবসা গরম দেখা যেতে পারে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।